ভারতের আসাম রাজ্যের গোয়ালপাড়া শহরের দৃশ্য এটি। বিশাল এলাকা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা এসব অস্থায়ী তাঁবুতেই পরিবার নিয়ে বসবাস করছে শত শত ভারতীয় মুসলিম। তবে একসময় পরিস্থিতি ছিল সম্পূর্ণ ভিন্ন। আর পাঁচটা সাধারণ ভারতীয়দের মতোই ইটকাঠে তৈরি পাকা বাড়িতে বসবাস করত অসহায় এই পরিবারগুলো। রাজ্য সরকারের বুলডোজারের আঘাতে বাসস্থান হারিয়ে এখন তীব্র গরম আর খাবার পানির চরম সংকটে দিন কাটছে তাদের।
उससे भांग दिया, उसके बाद हम लोग एक कैंप पर रहा है।
তারা আমাদের ঘরবাড়ি ভেঙে ফেলার পর থেকে আমরা এই তাঁবুতে বাস করছি।
गवर्नमेंट आज तक हमारा कोई खबर नहीं लिया, प्रशासन का कोई कोई आदमी नहीं आया।
এখানে পর্যাপ্ত খাবার নেই। সরকারের কাছ থেকেও কোনো সাহায্য আমরা পাইনি।
हम लोग का राइस जो साइज है, कुछ गरीब लोग है, इसमें खाना पीने का खूब असुविधा है।
এমনকি টয়লেটটা পর্যন্ত নিজেরাই সংস্কার করছি।
বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, বিজেপি শাসিত রাজ্য আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশেই চলছে এই ধ্বংসলীলা। রাজ্যটির বাংলা ভাষাভাষী মুসলিমদের বাংলাদেশি অনুপ্রবেশকারী আখ্যা দিয়ে এই উচ্ছেদ কার্যক্রমকে জোরালো সমর্থন জানিয়েছেন তিনি। তবে ভুক্তভোগীদের দাবি, ভারতেরই নাগরিক তারা। পুরনো নথিপত্রে রয়েছে ভারতীয় হওয়ার জোরালো প্রমাণ।
फिर आपका मंदिर मस्जिद, फिर आपका मुस्लिम, फिर यहाँ पे बोला जाता है कि संदेहयुक्त नागरिक है, बांग्लादेशी है।
তারা মন্দির, মসজিদ আর মুসলিমদের নিয়ে রাজনীতি করছে আর ভিত্তিহীনভাবে আমাদের বাংলাদেশি আখ্যা দিচ্ছে। সত্যি যদি কোনো বাংলাদেশি এসে থাকে, সরকার তাদের ফেরত পাঠাক।
इस तरीके के जो घिनौने हरकतें जो है, ये हमारे ऊपर जो इल्ज़ाम लगाया जा रहा है ये।
बांग्लादेशी क्यों बांग्लादेशी होगा? हम लोग का सब प्रूफ है, बाप दादा चाचा सबका प्रूफ है, सब पुराना डॉक्यूमेंट्स कितना का क्यों बांग्लादेशी होगा?
আমরা কেন বাংলাদেশি হব? আমাদের কাছে প্রমাণ আছে। বাপ, চাচা আর দাদার ভারতীয় নাগরিক হওয়ার কাগজও আছে।
हम लोग का सब प्रूफ है, बाप दादा चाचा सबका प्रूफ है, सब पुराना डॉक्यूमेंट्स कितना का चाहिए?
তাদের যত প্রমাণ প্রয়োজন আমাদের কাছে সবই আছে।
মানবাধিকার বিষয়ক বিশ্লেষকরা বলছেন, সাম্প্রতিক বছরগুলোতে বেশ কিছু মুসলিম বিরোধী নীতি কার্যকর করা শুরু করেছে আসামের বিজেপি শাসিত সরকার। আগামী বছর নির্বাচনকে ঘিরে রাজ্যটিতে বেড়েছে মুসলিমদের উপর অত্যাচারের ঘটনাও। পাশাপাশি এ আগুনে ঘি ঢেলেছে বাংলাদেশে ভারত সমর্থিত সরকারের পতন। একুশ সালে আসামের মুখ্যমন্ত্রীর আসনে বসেন বিজেপি নেতা হিমন্ত বিশ্ব শর্মা। এরপর থেকে আজ অবধি রাজ্যটি থেকে কমপক্ষে পঞ্চাশ হাজার মানুষকে উচ্ছেদ করা হয়েছে, যাদের বেশিরভাগই বাংলা ভাষাভাষী মুসলিম।